মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। তবে একথা তো সত্যি, বর্তমান প্রজন্ম প্রায়শই দেখা যায় বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পায়। হ্যাঁ, কাজের জায়গায় উপায়ন্তর থাকে না বলে অন্য ভাষায় কথা বলতেই হয়, কিন্তু বর্তমান প্রজন্মের বাংলা ভাষীরা বাংলা, হিন্দি, ইংরেজি এবং অন্যান্য বিভিন্ন ভাষার সংমিশ্রণে একটা অদ্ভুত বাংলা ভাষায় কথা বলতেই বেশি স্বচ্ছন্দ বোধ করছে। হ্যাঁ, মানছি সেটা হয়তোবা খুব খারাপ নয়, হয়তোবা আগামী পঞ্চাশ বছর পর কিংবা একশো বছর পর হয়তো সেটাই গ্রহণযোগ্য হয়ে যাবে। তবে বর্তমানে এটা যে খুব বেশি শ্রুতি মধুর হয় না, সে কথা তো মানতেই হচ্ছে। কারণ একটা কথা তো সত্যি, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, কাজেই সেটা যতটা খাঁটি হবে ততটাই বোধহয় গ্রহণযোগ্যতাও বাড়বে। আর আমাদের গর্ববোধ করাই উচিত, কারণ আমরা Bangali, আমাদের মাতৃভাষা বাংলা। এই ভাষাতেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন গীতাঞ্জলি এবং সমগ্র বিশ্বে সমাদৃত। শুধু রবীন্দ্রনাথ ঠাকুর কেন, এমন বহু গুণীজন রয়েছেন যারা এই ভাষাতেই কথা বলে নিজের কাজ করেছেন এবং বিশ্ববন্দিত হয়েছেন, সমাদৃত হয়েছেন। আজ আমাদের পর্বে আসুন সংক্ষেপে জেনে নিই এই বাংলা ভাষার উৎপত্তি। যদিও এই ভাষা সরাসরি নির্দিষ্ট কোনো ভাষা থেকে আসেনি, আর বিভিন্ন ঐতিহাসিকগণ এবং ভাষাবিদদের মধ্যে মতপার্থক্য তো অবশ্যই রয়েছে। তবে মোটামুটিভাবে বলতে গেলে বাংলা ভাষা একটি ধ্রুপদী ইন্দো আর্য ভাষা, যা দক্ষিণ এশিয়ার Bangali জাতির প্রধান কথ্য এবং লেখ্য ভাষা। বাংলা সাহিত্যের বিকাশের ইতিহাস চোদ্দশো বছর পুরনো। বাংলা ভাষার ইতিহাসকে সাধারণভাবে তিন ভাগে ভাগ করা যায়। প্রাচীন বাংলা মানে চর্যাপদ, ভক্তিমূলক গান, এই সময়কার লিখিত নিদর্শন। মধ্য বাংলা, এই সময়কার গুরুত্বপূর্ণ লিখিত নিদর্শন চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন ইত্যাদি। ফার্সি ভাষার প্রভাব এই সময়ের সাহিত্যে লক্ষ্য করা যায়। আধুনিক বাংলা বলা যেতে পারে আমরা যে ভাষায় কথা বলি, তবে হ্যাঁ, এই আধুনিক বাংলার মধ্যেও কিন্তু প্রচুর বিবর্তন এসেছে। বাংলার প্রাচীন ভাষা খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে বাংলায় হিন্দু ব্রাহ্মণগণ এবং বৌদ্ধ আচার্যরা সংস্কৃত ভাষার চর্চা করত। এটা বোধহয় আমরা অল্প বিস্তর প্রত্যেকেই জানি। কিন্তু স্থানীয় বৌদ্ধরা প্রাকৃত ভাষার কোনো কোনো রূপে কথা বলতো, যাকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় উল্লেখ করেছেন মাগধী প্রাকৃতের পূর্বরূপ। গুপ্ত সাম্রাজ্যের সময় বাংলা ছিল হিন্দু যাজক বা পুরোহিতদের জন্য সংস্কৃত সাহিত্যের একটি কেন্দ্র, যা স্থানীয়দের কথ্য ভাষাকে প্রভাবিত করে। প্রথম সহস্রাব্দে বাংলা যখন মগধ রাজ্যের একটি অংশ ছিল, তখন মধ্য ইন্দো আর্য উপভাষাগুলি বাংলায় প্রভাবশালী ছিল। এই উপভাষাগুলি মাগধী প্রাকৃত বলা হয়। এটির প্রচলন কোথায় ছিল? এটি মূলত আধুনিক বিহার, বাংলা, আসামে কথিত হতো। এই ভাষা থেকেই অবশেষে অর্ধমাগধী প্রাকৃতের বিকাশ ঘটে। আবার প্রথম সহস্রাব্দের শেষের দিকে অর্ধমাগধী থেকে অপভ্রংশের বিকাশ ঘটে। সময়ের সাথে সাথে বাংলা ভাষা একটি স্বতন্ত্র ভাষা হিসেবে বিকশিত হয়।
অন্যান্য পূর্বাঞ্চলের ইন্দো আর্য ভাষাগুলির মতো বাংলাও সংস্কৃত ও মাগধী প্রাকৃত থেকে এক হাজার থেকে বারোশো খ্রিস্টাব্দে বিকশিত হয়। সে সময় উপমহাদেশের পূর্বাঞ্চলে স্থানীয় অপভ্রংশ ছিল পূর্ব অপভ্রংশ, সেটা থেকেই অবশেষে আঞ্চলিক উপভাষাসমূহের বিকাশ ঘটে। এক্ষেত্রে তিনটি ভাষাদল গঠিত হয়, এই বাংলা অসমিয়া ভাষাসমূহ, বিহারি ভাষাসমূহ, ওড়িয়া ভাষাসমূহ। তবে হ্যাঁ, সে সময় ভাষা স্থির ছিল না, সে সময় ভাষার বিভিন্ন রূপের সহাবস্থান ছিল। প্রোটো বাংলা ছিল পাল সাম্রাজ্য এবং সেন রাজবংশের ভাষা। চৈতন্য মহাপ্রভুর যুগে ও বাংলা নবজাগরণের সময় বাংলা সাহিত্য সংস্কৃত ভাষা দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়েছিল, সেটা বোধহয় আমাদের প্রত্যেকেরই জানা রয়েছে। আবার মধ্যযুগ যদি আমরা বাংলার বলতে চাই, তবে বলা যেতে পারে বাংলা ভাষার ব্যাপক পৃষ্ঠপোষকতা করেন মুসলিম শাসক গোষ্ঠী। ফার্সির পাশাপাশি বাংলাও বাংলা সালতানাতের দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃত ছিল এবং ব্যাপক হারে ব্যবহার হতো। বলা বাহুল্য, এই সময় বাংলা ভাষায় বহু আরবি ফার্সি ভাষার অন্তর্ভুক্তি হয়। এরপর আসে আধুনিক যুগ। ঊনবিংশ বিংশ শতাব্দীতে নদিয়া অঞ্চলে প্রচলিত পশ্চিম মধ্য বাংলা কথ্য ভাষার উপর ভিত্তি করে আধুনিক বাংলা সাহিত্য গড়ে ওঠে। বিভিন্ন কথ্য বাংলা ভাষা ও আধুনিক বাংলা সাহিত্যে ব্যবহৃত ভাষার মধ্যে অনেকখানি পার্থক্য রয়েছে। আধুনিক বাংলা শব্দভাণ্ডারে মাগধী প্রাকৃত, পালি, সংস্কৃত, ফার্সি, আরবি ভাষা এবং অস্ট্রো এশীয় ভাষাসমূহ অন্যান্য ভাষা পরিবারের শব্দ স্থান পেয়েছে। জানা যায় অষ্টাদশ শতাব্দীর আগে বাংলা ব্যাকরণ রচনার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ভাওয়াল জমিদারিতে কর্মরত অবস্থায় একজন পর্তুগিজ খ্রিস্টান পুরোহিত সর্বপ্রথম বাংলা ভাষার অভিধান ও ব্যাকরণ রচনা করেন। আবার একজন ইংরেজ ব্যাকরণবিদ একটি বাংলা ব্যাকরণ গ্রন্থ রচনা করেন, যেখানে ছাপাখানায় বাংলা হরফ প্রথম ব্যবহৃত হয়। Bangali সমাজ সংস্কারক রাজা Rammohan Roy grammar of the Bengali language নামক একটি ব্যাকরণ গ্রন্থ রচনা করেন। তবে হ্যাঁ, ক্রমবিবর্তনের কথা বললে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নাম তো নিতেই হবে, কারণ তিনি শিশুদের জন্য সহজ ও যুগান্তকারী বর্ণপরিচয় গ্রন্থটি রচনা করেন, যা বাংলা সাক্ষরতার প্রথম ধাপ হিসেবে বিবেচিত। আবার তিনি বাংলা সাধু গদ্যের একটি মান্য ধ্রুবক নির্দেশনা করেন, প্রয়োজন বোধে সেই গদ্যে চলিত ভাষার গতিশীলতাও যুক্ত করেন। স্বভাবতই সেই গদ্য ভাষা ছিল সরস, সুমধুর, সুশ্রাব্য এবং গতিশীল। অবশ্য বিদ্যাসাগরের রচনা যদি আপনারা এখন পড়েন, মানে বর্তমান প্রজন্ম যদি পড়ে, তাহলে তাদের কাছেও থাকবে সেটা বেশ দুর্বোধ্য। আর বাংলা ভাষা সম্পর্কে কথা বলতে গেলে একথা মানতেই হবে, ভৌগোলিক অবস্থানও কিন্তু বাংলা ভাষায় কিছু কিছু পরিবর্তন এনে দিয়েছে। এই যে যেমন ধরুন পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ, ভাষা মূলত বাংলা, কিন্তু তার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। আবার যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কথা বলি, তবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে পার্থক্য রয়েছে। আবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার ভাষা কিন্তু একটু একটু অন্যরকম অবশ্যই। সুতরাং বাংলা ভাষা আসলেই অনেক ধরনের ভাষার সংমিশ্রণ। তবে সেক্ষেত্রে আমরা বলতে পারি বাংলা ভাষার রূপ কিন্তু মূলত একই রয়েছে, তবে কিছু আঞ্চলিক টান অবশ্যই রয়েছে। কিন্তু আগামী পঞ্চাশ কিংবা একশো বছর পর বাংলা ভাষা হয়তো বা বর্তমান প্রজন্মের দৌলতে বাংলা, হিন্দি, ইংরেজি সংমিশ্রণে একটা অদ্ভুত ভাষার তৈরি হবে। জানি না সেটা কতটা গ্রহণযোগ্য হবে বা সেটা কাম্য হবে, তবে এখন আমাদের বাংলা ভাষাটাকে যে বাঁচিয়ে রাখতেই হচ্ছে তা কিন্তু আমরা কেউই অস্বীকার করতে পারি না। আর হ্যাঁ, অন্যান্য ভাষাকে শ্রদ্ধা জানিয়ে বলতেই হচ্ছে যে বাংলা ভাষা নিজের ভাষায়, কাজে এই ভাষাতে কথা বলতে লজ্জা পাবেন না, গর্ববোধ করুন আর গর্বের সঙ্গে বলুন আমরা Bangali. আজকের মতন এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, ভালো লাগলে জানেনই তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেই হবে এমনই বিভিন্ন জানা অজানা বিষয়, ঘটনা, গল্প শুনতে জানতে। নমস্কার।